গত ৩রা ডিসেম্বর ২০২৫ রোজ বুধবার আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এর প্রধান কার্যালয়ের সুসজ্জিত সেমিনার কক্ষে এক মনোরম ও কর্মবহুল পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মাসিক ব্রাঞ্চ ম্যানেজার মিটিং ডিসেম্বর ২০২৫। সভায় সারা দেশের ব্রাঞ্চগুলোর কর্মদক্ষতা মূল্যায়ন, আগামীর কর্মপরিকল্পনা গ্রহণ এবং সেবা প্রদানের মানোন্নয়ন নিয়ে ব্যাপক আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পিএলসি এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও জনাব নূরে আলম সিদ্দিকী অভি। তিনি তার বক্তব্যে বীমা খাতের বর্তমান চ্যালেঞ্জ, উদ্ভাবনী সেবা কাঠামো, গ্রাহক সংযোগ বৃদ্ধি এবং নৈতিক ব্যবসায়িক চর্চার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি সকল ব্রাঞ্চ ম্যানেজারকে নীতিমালা অনুযায়ী দায়িত্ব পালন এবং গ্রাহকদের প্রতি সর্বোচ্চ পেশাদারিত্ব প্রদর্শনের আহ্বান জানান। সভায় আরও উপস্থিত ছিলেন কোম্পানির উপব্যবস্থাপনা পরিচালক ট্রেনিং জনাব সাজিদুল বারী, উপব্যবস্থাপনা পরিচালক অপারেশন জনাব মোহাম্মদ শাহ আলম মামুন এবং মাঠ পর্যায়ের উন্নয়ন কর্মকর্তাবৃন্দ। তারা নিজ নিজ সেক্টরের সার্বিক অগ্রগতি তুলে ধরেন এবং আগামী বছরের কৌশলগত পরিকল্পনা নিয়ে মতামত প্রদান করেন। মিটিং শেষে ব্রাঞ্চসমূহের পারফরমেন্স উন্নত করার লক্ষ্য নিয়ে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয় এবং কর্মকর্তাদের প্রশিক্ষণ ও উন্নয়ন কার্যক্রম আরও শক্তিশালী করার আশ্বাস প্রদান করা হয়। আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স পিএলসি বিশ্বাস করে, এই ধরনের নিয়মিত মিটিং কার্যক্রম প্রতিষ্ঠানগত উন্নয়ন এবং গ্রাহক সেবার মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।